আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে আপনারা দেখছেন অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। তাই আপনারা যারা মাংসের রাজা অরিজিনাল টাইগার মুরগিগুলো শৌখিনভাবে বাসা বাড়িতে অল্প পরিসরে পালন করতে চান এবং আপনারা যারা বাণিজ্যিকভাবে প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির খামার করে দ্রুত আর্থিকভাবে সচ্ছলতা পেতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসন্ন ঈদুল আজহার সম্পূর্ণ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা আমাদের হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগি সহ লেয়ার, কক, সোনালি, তিথির, টার্কি, ফাউমি সকল ধরনের মুরগির বাচ্চা এবং সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে এবং পাইকারি মূল্যে হোম ডেলিভারি নিতে পারেন। সর্বনিম্ন বিশ পিস থেকে শুরু করে আপনার সর্বোচ্চ পরিমাণ পর্যন্ত সকল ধরনের বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন পাঁচ থেকে ছয় দিন ব্রুডিং করা অরিজিনাল সুস্থ সুন্দর বিশ্বব্যাপী মাংস উৎপাদনের শীর্ষে থাকা টাইগার মুরগির বাচ্চাগুলো। আপনারা বিগত দিনে যারা আমাদের হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা অনেকেই জানেন এই বাচ্চাগুলো সুস্থ সুন্দরভাবে পালন করার জন্য আমাদের হ্যাচারি থেকে একটি আকর্ষণীয় বই আপনাদেরকে দেওয়া হয়, যে বইটার মাধ্যমে আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, টাইগার মুরগির খামার করবেন বলে ইচ্ছা পোষণ করেছেন, আপনারা এই বইটার মাধ্যমে সুস্থ সুন্দরভাবে অরিজিনাল টাইগার মুরগিগুলো পালন করতে পারবেন। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন।